জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে মাস্টার্স ভর্তির মেধা তালিকার নোটিশ প্রকাশ করেছে তারা। মেধা তালিকা কবে রেজাল্ট দিবে, কিভাবে কি রেজাল্ট দেখতে পারবে, সব বিষয়গুলো তারা জানিয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে তোমরা যদি মাস্টার্সে আসো তাহলে মাস্টার্স যারা ভর্তির জন্য আবেদন করেছিল নিয়মিত শিক্ষার্থীরা, তারা এখানে লিস্ট দেখতে পারবা, নোটিশ দেখতে পারবা। এই নোটিশটা প্রকাশ করেছে আজকে, যেখানে তারা অ্যাডমিশন নিয়ে পুরো বিষয়টা ক্লিয়ার করেছে। আমরা যদি নোটিশটা দেখতে পাই তারা কি বলেছে, নোটিশে তারা বলেছে যে রেজাল্ট তারা প্রকাশ করতে চায়, I mean মেধা তালিকার ফলাফল তারা প্রকাশ করবে যে কে কোন কলেজটা পাচ্ছ আবেদন তোমরা যে করেছিলে সেই পরিপ্রেক্ষিতে, এবং শূন্য আসনের বিপরীতে কিন্তু দ্বিতীয় মেধা তালিকা এবং কোটা পর্যন্ত চলে যাবে। এবার যদি আমরা দেখি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে এখানে নোটিশে বলা হয়েছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাস্টার্স নিয়মিত ভর্তি কার্যক্রম মেধা তালিকা আঠারোই জুন বিকাল চারটায় প্রকাশ করা হবে। তার মানে সময় প্রকাশ করা হচ্ছে চারটায়, তবে এখানে কিছু কথা আছে, চারটায় প্রকাশ করা হবে এস এম এসে এবং নয়টায় প্রকাশ করা হবে অনলাইনে। ঠিক আছে, অনলাইনে প্রকাশ করা হবে নয়টায়। এখানে তোমরা কিভাবে ফলাফল দেখতে পারবে এটা নিয়ে আমরা তোমাদেরকে ভিডিও করে একদম পুরোপুরি জানিয়ে দিব। এছাড়া আরও অনেক গুরুত্বপূর্ণ ডেডলাইন এখানে বলে দিয়েছে, যেমন পঁচিশ জুন পরবর্তী সময় ভর্তি বাতিল করতে হবে যারা কিনা দ্বৈত ভর্তি অবস্থান করছো। আর এখানে মেধা তালিকার টাইমলাইনগুলো নিয়ে যদি কথা বলি, আঠারো তারিখ থেকে উনিশ উনত্রিশ তারিখ পর্যন্ত শিক্ষার্থীরা একটা ফর্ম পূরণ ফর্ম ডাউনলোড করতে হবে। মানে তুমি যে চান্স পেয়েছো সেই ফর্মটা কিন্তু ডাউনলোড করার সময় হচ্ছে লাস্ট হচ্ছে উনত্রিশ তারিখ। উনত্রিশ তারিখের মধ্যে অবশ্যই ডাউনলোড করতে পারবা। আর কলেজে জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে হচ্ছে তোমার এখানে তিরিশ তারিখ। তিরিশ তারিখের মধ্যে কলেজে গিয়ে জমা দিতে হবে সেই ডকুমেন্ট, এবং তার সাথে শিক্ষার্থীর একটা ভর্তি ফি আছে, চূড়ান্ত ভর্তি ফি আটশো পঁয়ত্রিশ টাকা, এটা দিতে হবে। এবং তার সাথে তোমার কলেজে যে কয় টাকা ভর্তি ফি লাগে সেটা জমা দিয়ে তুমি এখানে ভর্তি হয়ে যাবা। ডেডলাইন যদি বলে আঠারো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কলেজে উপস্থিত হয়ে তোমার ওই আবেদন ফর্ম বা চূড়ান্ত ভর্তি ফর্মটা তুলে সেটা প্রিন্ট করে তারপর তোমার কলেজ যেগুলো ডকুমেন্টগুলো চাইবে সেগুলো দিয়ে তুমি ভর্তির জন্য তোমার অ্যাপ্রোচ বা তোমার যাবতীয় কার্যক্রম সম্পূর্ণ করবা। এরপরে তোমাদেরকে আরও কলেজ থেকে আরও যে বাকি যে কার্যক্রম সেগুলোর জন্য আবার উনিশ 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 তারিখ থেকে এক তারিখ পর্যন্ত সময় দিয়েছে, যেমন তথ্য ছবি যাচাই এগুলো নিশ্চয়ন করার জন্য। I mean তোমরা যে কলেজে টাকা দিয়ে কনফার্ম করছো সেই নিশ্চয়নের জন্য এক তারিখ পর্যন্ত সময় দিয়েছে কলেজগুলোকে। আবার দুই তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত এখানে ফি পাঠানোর জন্য বলেছে। বাট ওভারঅল শিক্ষার্থীর জন্য গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আঠারো তারিখ থেকে এই যে তিরিশ তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে কি কি করতে হবে আমি একটু ছোট্ট করে আলোচনা করি। এক হচ্ছে যে একটা আবেদন ফর্ম আসবে, এখানে এই যে অ্যাপ্লাই নাও অপশন আসছে, অ্যাপ্লাই নাও রেগুলার, এই যে দুই নাম্বারটা অ্যাপ্লাই নাও রেগুলার, এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং হচ্ছে যে পাসওয়ার্ড, এটা বর্তমানে অফ অফ আছে, এটা তারা কাজ করতেছে। এটা যখন তারা অন করবে এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করে শিক্ষার্থী তার আবেদন মানে ভর্তি যে চূড়ান্ত ভর্তি একটা ফর্ম দিবে, চূড়ান্ত ভর্তি ফর্মটা তাকে কি করতে হবে, প্রিন্ট করতে হবে, করে সেটা কলেজে জমা দিতে হবে। তার সাথে আরও অনেক ডকুমেন্ট রয়েছে, যেমন উল্লেখযোগ্য ডকুমেন্ট হচ্ছে যে তার অনার্সের ডকুমেন্টগুলো, তার রেজিস্ট্রেশন কার্ড, এইসব ডকুমেন্টগুলো তাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে সেগুলো জমা দিতে হবে, জমা দিয়ে কলেজে ভর্তি হতে হবে। তার সাথে ভর্তি ফিও লাগবে, সব ডকুমেন্টগুলো লাগবে। এবং এখানে একটা হুঁশিয়ারি বার্তা দিতে চাই, তোমরা কলেজের সাথে যে কোনো আর্থিক লেনদেন করো, রিসিপ্ট ছাড়া কেউ কোনো আর্থিক লেনদেন করবা না। রিসিপ্ট মানে বুঝো তো, তোমরা যে টাকা দিচ্ছ পাঁচ টাকাও দাও দশ টাকা দাও, সেটা একটা রিসিপ্ট তোমাকে কলেজ অবশ্যই দিবে, বা সেটা অনলাইনে হোক যাই হোক না কেন সেই রিসিপ্টটা সংগ্রহ করবা, কারণ এটা কিন্তু তোমাকে ইন ফিউচারও লাগবে কিন্তু। ওকে, সে ব্যাপারটা তারা ক্লিয়ার করেছে। আশা করি পুরো বিষয়টা আমরা বুঝতে পেরেছি। তারপর যদি তোমাদের কারো কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।